শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়েব ডিজাইন বাংলা ভিডিও টিউটোরিয়ালের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। তো কথা ছিল আজকে থেকে আমরা আমাদের কোডিং শুরু করব, আমরা web development শেখা শুরু করব। যেহেতু এটা আমাদের প্রথম ক্লাস, তাই প্রথমে আমরা আমাদের কম্পিউটারকে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট শেখার জন্য প্রস্তুত করে নেব। তার জন্য আমরা আমাদের কম্পিউটারে যে কোনো জায়গা থেকে রাইট ক্লিক করে নিউ থেকে একটা ফোল্ডার বানিয়ে নেব। এই ফোল্ডারটার নাম যে কোনো ফোল্ডার হতে পারে। তো আমি জাস্ট সিম্পলি এটার নাম দিচ্ছি ওয়েব ডিজাইন, এন্টার দেব। এন্টার দেওয়ার পরে এখন আমরা এটার ভিতরে যাব। ভিতরে গিয়ে এখন আমরা আবার রাইট ক্লিক করে HTML code লেখার জন্য আমরা একটা টেক্সট ফাইল নিলাম। তো আসলে এই ফাইলগুলো চেনাটা খুবই জরুরি। কিভাবে আপনি এই ফাইলগুলো চিনবেন? আপনি যদি দেখেন এখানে এই ডটের পরে txt মানে হচ্ছে এটা একটা টেক্সট ফাইল। যদি এটা ইমেজ হতো তাহলে হয়তো জেপিজি আসতো, পিএনজি আসতো বা ওয়েবপি আসতো। তো যাই হোক, যেহেতু আমরা এখানে এক HTML এর কোড লিখবো, তাই আমাদের প্রয়োজন একটা টেক্সট ফাইল, এবং আমরা এই ফাইলটাকে এখন HTML এর ফাইল বানিয়ে নেব। এটা বানানোর জন্য আমরা জাস্ট এটার এক্সটেনশনটাকে চেঞ্জ করে দেব। তো আমি এটার এই পাশে txt-টা ডিলিট করে আমি এখানে HTML দেব। দিয়ে আমি যখন এন্টার দেব, দেখুন এটা কিন্তু আমার কাছ থেকে অনুমতি চাচ্ছে। যাক, আমরা অনুমতি দিয়ে দিলাম। এখন আমাদের এটা কিন্তু একটা HTML file হয়ে গেল। এখন আমরা এটাতে HTML এর কোডিং লিখতে পারবো। তো কোডিং লেখার আগে সবার আগে আমরা এটাকে ভিজিট করে দেখি আসলে আমাদের এই ফাইলটা আসলে কেমন আসলো। তো এটা একটা প্লেন টেক্সট ডকুমেন্ট, এখানে আসলে কিছুই নেই, কারণ আমরা এখানে কিছু লিখি নাই। তো চলুন আমরা এখন এটাতে কিছু লেখার চেষ্টা করব। তো কিছু লেখার জন্য কি লিখবো আমরা এখানে? অবশ্যই আমরা HTML এর কোডিং লিখব, বিভিন্ন HTML এর ট্যাগ লিখব। তার জন্য আমাদের প্রয়োজন একটা কোড এডিটর। তো কোড এডিটর হিসেবে আমি সবসময় রেফার করি সবাইকে Visual Studio Code use করতে, কারণ এটা ফ্রি এবং খুবই পাওয়ারফুল একটা কোড এডিটর। তো চলুন, তার জন্য আমরা এটাকে প্রথমে রাইট ক্লিক করে ওপেন উইথে গিয়ে ভিজুয়াল স্টুডিও কোডে ওপেন করে নেব। তো আপনারা চাইলে অন্যভাবেও এটাকে ওপেন করতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটা ওপেন করবেন। আপনারা চাইলে এখানে ফাইলে এসে ওপেন ফাইলে ক্লিক করে এখান থেকে আপনার ইয়েটা ওয়েব ডিজাইন, মেবি এই যে ওয়েব ডিজাইন, এই যে নিউ প্লেন text.html, এটাকে সিলেক্ট করে ওপেন করলে এটা কিন্তু এখানে ওপেন হবে। তো যেহেতু এটা একটা HTML file, তো সবার আগে আমরা এটার একটা এই ডকুমেন্টটার একটা ডকুমেন্টের একটা ডকুমেন্ট টাইপ ডিক্লেয়ার করে দেবো, যাতে গুগল আমাদের এই ফাইলটাকে HTML এর ভাষায় পড়ে। তো আপনারা যদি স্বাভাবিকভাবে চিন্তা করেন, গুগল কিন্তু অন্ধবিশ্বাস করে না, ও কিন্তু যা দেখে ও তাই করে। তো আমরা এখন এটাকে যদি ডকুমেন্ট টাইপটা ডিক্লেয়ার করে দিই, তাহলে গুগল কি করবে, আমাদের এই ফাইলটাকে HTML এর ভাষায় পড়বে। তো এটা কিভাবে করা যায়? এটা খুবই সিম্পল এবং কি ছোট একটা ডকুমেন্ট টাইপ। তো চলুন, তার জন্য আমরা আমাদের কিবোর্ড থেকে শিফট ধরে লেফট অ্যাঙ্গেলে ক্লিক করব। এখন আমরা এখানে এই আশ্চর্যবোধক চিহ্নটা নেব। নেওয়ার পরে আমরা এখন এটাকে কি করব, বড় হাতে লিখব DOCTYPE, doc type, একটা স্পেস দিয়ে আমরা ছোট হাতে লিখব HTML। দেন আমরা রাইট অ্যাঙ্গেল দিয়ে এটাকে ক্লোজ করে দেব। এই যা ভেরি সিম্পল একটা ডকুমেন্ট টাইপ, এটা HTML5 এর ডকুমেন্ট টাইপ। HTML4 এর ডকুমেন্ট টাইপটা অনেক বড়, সেটা নিয়ে আমি আলোচনা করতে চাই না, কারণ এটা এখন ইউজ হয় না। এখন আমরা যদি এখানে HTML এর কোড লিখতে চাই, HTML এর কোড মানে কি, বিভিন্ন ট্যাগের সমন্বয় তৈরি একটা কোড এডিটর বা একটা ডকুমেন্ট ফাইল। তো HTML সব ট্যাগের প্যারেন্ট ট্যাগ হচ্ছে HTML, মানে হচ্ছে HTML এর যত ট্যাগ থাকবে সবগুলো ট্যাগ HTML ট্যাগের ভিতরে থাকবে। তো সবার আগে আমরা কি করব, একটা HTML tag নিয়ে নেব। তার জন্য আমরা শিফট ধরে লেফট অ্যাঙ্গেলে ক্লিক করে এখানে লিখব HTML। দেন আমরা রাইট অ্যাঙ্গেলে ক্লিক করব। দেখুন আমাদের কিন্তু এখানে আরও একটা ট্যাগ নিয়ে, টোটাল দুইটা ট্যাগ নিয়ে একটা HTML tag তৈরি হচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে লাস্ট। তো ফার্স্ট অ্যান্ড লাস্ট বোঝার জন্য আপনি দেখবেন যে শেষ ট্যাগের আগে একটা স্ল্যাশ থাকে, এই যে একটা স্ল্যাশ, এই স্ল্যাশটা দিয়ে বোঝানো হচ্ছে এই ট্যাগটা আসলে HTML এর লাস্ট ট্যাগ। তো আমরা যত ধরনের HTML এর কোড লিখব সব কোড আমরা এই দুইটা ট্যাগের ভিতরে লিখব। তো আমরা প্রথমেই আমাদের এই HTML এর এই ফাইলটাকে দুইটা ভাগে ভাগ করে নেব। একটা হচ্ছে head part, head, HEAD head. Then আপনারা যদি আবার দেখেন এখানেও কিন্তু সেম ওয়েতে এটা হচ্ছে হেডের শুরু, এটা হচ্ছে হেডের শেষ। তো শেষটা বোঝার জন্য আমি আবারও বলছি আপনাদেরকে, এটা একটা ফরওয়ার্ড স্ল্যাশ ইউজ করে বোঝানো হচ্ছে যে এটা এখান থেকে এখান পর্যন্ত এসে শুরু। তো তারপর আমরা এখানে আরেকটা ভাগ নেব, এখানে এটাকে লিখব VODY body. দেন আমরা রাইট অ্যাঙ্গেল দিয়ে এটাকে ক্লোজ করে দেবো। দেখুন সেম ওয়েতে। তো তার মানে হচ্ছে HTML এর সবগুলো কোড কিন্তু একই ওয়েতে লেখা হয়, জাস্ট আপনি ট্যাগের নামগুলো লিখলেই হবে। আর বাকি যেমন ধরেন এই যে left angle, right angle and এই স্ল্যাশ, ব্যাপারটা কিন্তু একেবারেই সেম। তো এখন এই হেড কি আর বডি কি সেটা আমি আপনাদেরকে একটু পরে বোঝাচ্ছি। এখন যদি বোঝাতে চাই তাহলে আপনারা গুলিয়ে ফেলবেন। আমরা তার আগে এটাকে সেভ করব। আপনারা চাইলে কন্ট্রোল এস দিয়ে সেভ করতে পারবেন, অথবা ফাইল থেকে সেভ করতে পারবেন। দেন আমরা এটা সেভ করছি, সেভ করার পরে আমরা এখন এটাকে রিফ্রেশ দেবো। আমাদের আসলে কিছুই নেই, কারণ আমরা এখানে কিছু লিখি নাই। তো সবার আগে আমাদের উচিত কি আমাদের এই ডকুমেন্ট ফাইলটার একটা নাম দেওয়া, তাই না? তো আপনারা যদি দেখেন আমাদের এখন এই টেক্সট ডকুমেন্ট ফাইল বা HTML ফাইলটার নাম হচ্ছে এই যে এটা new plain text dot html। আমরা এখন এটার প্রথমে একটা টাইটেল দেবো, এটাকে বলে ডকুমেন্ট টাইপ, ডকুমেন্টের টাইটেল, ঠিক আছে? তো টাইটেল দেওয়ার জন্য আমরা এখন হেডের ভিতরে, এখানে এসে আরেকটা নিউ ট্যাগ নেব। ট্যাগটা হচ্ছে TITLE title. দেন আমরা রাইট অ্যাঙ্গেল দিয়ে এটাকে ক্লোজ করে দেব। সেম ওয়েতে আপনি দেখেন এখানেও কিন্তু সেম দুইটা ট্যাগ, একটা শেষ ট্যাগটা বোঝানো হচ্ছে এই স্ল্যাশ দিয়ে। তো এর ভিতরে আমরা যেটা লিখব সেটাই কিন্তু আমাদের এখানকার টাইটেল হবে। ওকে, তো চলুন আমরা এখন এখানে লিখি this is my first HTML file. Then আমরা এটাকে সেভ করব। সেভ করে আমরা দেখব আর আসলে আমরা যতক্ষণ লিখলাম আসলে আমরা কি লিখলাম। দেখুন আমাদের এই ফাইলটার নেম কিন্তু চেঞ্জ হয়েছে, এখন এটার নাম হচ্ছে this is my first HTML file. So আমরা আমাদের কি করতে পেরেছি, আমরা আমার ফাইলটাকে একটা টাইটেল দিতে পেরেছি। এখন আমরা বডিতে যদি কিছু লিখতে চাই, ও যাই হোক, এখন আমি আপনাদেরকে বোঝাচ্ছি আসলে হেড কি আর বডি কি। একটা ওয়েব পেজের আমি যদি দেখি এটা একটা পুরোটা একটা ওয়েব পেজ, ঠিক আছে? এখন এখানে দুইটা পার্ট থাকে, এই একটা এটা হচ্ছে একটা পার্ট, অ্যান্ড then এই সাদা জায়গাটা হচ্ছে আরেকটা পার্ট। এই সাদা জায়গাটা সাধারণত হচ্ছে বডি, আর উপরে যেটা হচ্ছে হেড। হেডের মধ্যে আসলে বিভিন্ন ইম্পর্টেন্ট কিছু লিঙ্কস থাকে, এটা আমরা যখন ধীরে ধীরে সামনে এগোবো তখন আমরা বুঝতে পারবো। আর বডি পার্টে থাকে আমরা ওয়েবসাইটে কি কি দেখাতে চাই সেটা থাকে। তো আমরা তো হেড পার্টে তো কিছু লিখলাম, এখন আমরা বডি পার্টে কিছু লিখবো। কিছু লেখার জন্য আমরা কি লিখতে পারি, আমরা যদি কোনো একটা ওয়েবসাইট ভিজিট করি, আমরা যদি যে কোনো একটা ওয়েবসাইট ভিজিট করি, যেমন ধরেন আমরা ফেসবুক যদি ভিজিট করি, এখন এই ফেসবুক আমরা কি দেখতে পাচ্ছি, ফেসবুক কিন্তু একটা ওয়েবসাইট, এখানে আসলে আমরা বিভিন্ন টেক্সট দেখতে পাই। যেমন ধরুন আমরা যদি এখানে ক্লিক করি, আমার নেমে ক্লিক করি, ক্লিক করার পরে যে দেখুন এখানে একটা টাইটেল আছে, দেন আমার সম্পর্কে বিভিন্ন ধরনের টেক্সট বা বিভিন্ন পোস্টগুলো আছে। তো আমরা কি করবো, আমরা একটা টাইটেল দেওয়া শিখবো আজকে। তো প্রথমে আমরা টাইটেল দেওয়ার জন্য HTML একটা ট্যাগ আছে এইচ ট্যাগ, এবং আমরা যদি H1 নিতে চাই বা হেডিং 1 নিতে চাই তাহলে আমরা এটাকে লিখব H1। তো এখন এই H1 ট্যাগটাও কিন্তু সেম ওয়েতে এখানে শেষটা বোঝানো হচ্ছে এই স্ল্যাশ দ্বারা। এখন আমরা এই দুই ট্যাগের মাঝখানে যেটা লিখবো সেটাই হবে আমাদের কি হেডিং 1। তো চলুন আমরা লিখি this is my first heading. তখন আমরা এটাকে কন্ট্রোল এস ধরে সেভ দেব, দিয়ে আমরা এখন আমাদের এখানে এসে এটাকে রিফ্রেশ দেব। দেখুন আমরা কিন্তু আমাদের বডিতে কিছু লিখতে পেরেছি, আমরা কিন্তু একটা হেডিং দিতে পেরেছি। তো একটা ওয়েবসাইটে সাধারণত 6 ধরনের হেডিং হয়, হেডিং 1, হেডিং 2, হেডিং 3, হেডিং 4, 5, 6। আমরা যখন আরও সামনে যাব তখন আমরা বুঝতে পারবো হেডিং 1 কোথায় ইউজ হবে, হেডিং 2 কোথায় ইউজ হবে, হেডিং 3, 4, 5, 6 কোথায় ইউজ হবে, এটা আমরা ধীরে ধীরে শিখে ফেলবো। তো চলুন এখন আমরা তো হেডিং 1 দিলাম, আমরা যদি চাই হেডিং 2 দিতে তাহলে আমরা কি দিতে পারবো? অবশ্যই দিতে পারবো। আমরা এখন আবার শিফট ধরে লেফট অ্যাঙ্গেল দেবো, আমরা এখন দেবো কি হেডিং 2। হেডিং 2 দেওয়ার জন্য কি H2, দেন আমরা রাইট অ্যাঙ্গেল দিয়ে এটাকে ক্লোজ করব, অ্যান্ড আমরা এখানে আবার একটা এন্টার দিয়ে এই দুই হেডিং 2-র মাঝখানে যা লিখবো সেটা হবে আমাদের কি হেডিং 2। তো চলুন লিখি this is my heading 2, দেন আমরা এটাকে সেভ করব। সেভ করে আমরা এটাকে এখানে রিফ্রেশ দেবো। দেখুন আমরা কিন্তু এখন হেডিং 2 নিতে পারতেছি। তো আপনারা চাইলে ব্রাউজার থেকেও দেখতে পারবেন। আমরা জাস্ট যে কোনো জায়গায় ক্লিক করে রাইট ক্লিক করবেন, দেন ইন্সপেক্টে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন এই যে দেখুন H1 and H2, এটা কি বডির ভিতরে আসছে আর হেডের ভিতরে আসছে কি এই যে টাইটেলটা। ওকে, সো এই যে আমাদের বডিটা। ওকে, দেন আমরা এখন হেডিং 1 অ্যান্ড 2 নিলাম, আপনারা 3 4 5 6 নিয়ে প্র্যাকটিস করবেন। এখন আমরা একটু লম্বা একটা টেক্সট মানে হচ্ছে বড় একটা টেক্সট, একটা প্যারাগ্রাফ টেক্সট অ্যাড করব। তো প্যারাগ্রাফ নেওয়ার জন্য আমরা কি করব, শিফট ধরে লেফট অ্যাঙ্গেলে ক্লিক করে আমরা নেব পি ট্যাগ। প্যারাগ্রাফ নেওয়ার জন্য HTML এর ট্যাগ হচ্ছে পি ট্যাগ। আমরা রাইট অ্যাঙ্গেল ধরে এটাকে আবার ক্লোজ করে দেব। দেন আমরা এই দুই পি ট্যাগের মাঝখানে যেটা লিখব সেটাই হবে আমাদের কি প্যারাগ্রাফ। তো আমরা কিছু ফেক টেক্সট নিয়ে আসি। ডামি টেক্সট নেওয়ার জন্য একটা ইয়ে আছে, ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের নাম হচ্ছে লরেম ইপসম। আমরা এখান থেকে কিছু টেক্সট নিয়ে আসি, কপি করলাম, দেন আমরা এখানে সেটাকে দুই পি ট্যাগের মাঝখানে পেস্ট করে দিলাম। আপনারা যদি দেখেন আসলে এটা কিন্তু অনেকটা বাইরে চলে গেছে। এটার কারণ হচ্ছে আমরা ভিউ থেকে ওয়ার্ড্রপটা ঠিক করে দিলে কিন্তু আমাদের এটা ঠিক হয়ে যাচ্ছে। ওকে, দেন আমরা এখন কন্ট্রোল এস ধরে সেভ দেব। সেভ দিয়ে আমরা কি এখানে এসে রিফ্রেশ দেব। এই যে দেখুন আমরা কি নিতে পারছি, একটা হেডিং 1 নিতে পারছি, হেডিং 2 নিতে পারছি, এরপর আমরা একটা প্যারাগ্রাফ টেক্সট নিতে পারছি। তো আপনারা কি করবেন এই জিনিসগুলোকে, এই যে আজকে যতটুকু কোড আমরা এখানে লিখলাম, আপনারা কি করবেন এটাকে বারবার প্র্যাকটিস করবেন, কয়েকবার 5 6 7 8 বার প্র্যাকটিস করবেন, বেশি সময় লাগবে না। তো যখন আপনি বারবার প্র্যাকটিস করবেন তখন কি হবে, এটা আপনার মাথায় ঢুকে যাবে, আপনার ব্রেন এটাকে ক্যাচ করে ফেলবে। তো ধন্যবাদ সবাইকে। আমরা সামনের পর্বে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটে ইমেজ, বিভিন্ন লিঙ্ক অ্যাড করতে পারি এবং আমরা দেখব কিভাবে আমরা ওয়েবসাইটে CSS দিতে পারি। ধন্যবাদ সবাইকে। Alright, bye.